আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের বাংলাদেশের খুব স্বনামধন্য একজন সাংবাদিক আছে নুরুল কবির, তার সাথে সাক্ষাৎকারে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস একটা কথা বলেছেন, সেটা হচ্ছে খুব অল্প সময় ছিল, এই সময়ের মধ্যে আমরা যাদেরকে পেয়েছি আশেপাশে তাদেরকে নিয়ে মন্ত্রিপরিষদ তৈরি করেছি। আমাদের মনে থাকা উচিত এই সময় তিনি দেশের বাইরে ছিলেন, তিনি তিন চার দিন সময় নিয়েছেন, যেহেতু সিচুয়েশনটা খুব খারাপ অবস্থা, ওই সময়টাতে তিনি দেখতে চেয়েছেন যে সরকার স্থিতিশীল হয় কিনা বা বিপ্লব স্থিতিশীল হয় কিনা। তিনি নিশ্চিত হয়ে তারপরে তিনি দেশে এসেছিলেন। যদিও আমরা জানি চিকিৎসার ব্যাপার স্যাপার অনেক কিছু পত্রিকায় আসছে, কিন্তু তার মতো মানুষ যে সব কিছু হিসাব করে চলে, আমরা এটা ধারণা করে নিতেই পারি বিপ্লব পরবর্তী বাংলাদেশ যেহেতু অস্থিতিশীল ছিল, তিনি তিন দিন বা বাহাত্তর ঘন্টা সময় নিয়ে চার পাঁচ দিন পরে এসে তিনি সরকার তৈরি করেছেন। এর মধ্যে কাকে কী হবে না হবে নানা কথাবার্তা হয়েছে, নিজেদের মধ্যে ডাক ডাক গুড় গুড় হয়ে সরকার তৈরি হয়েছে। আমরা বলেছিলাম একটা বদ্ধ রুমের মধ্যে বসে গণভোট বা যারা স্টেক হোল্ডার ছিল তাদের মতামত না নিয়ে একটা সরকার তৈরি হয়েছিল। আর্মি ক্ষমতা নিয়েছিল এবং ক্ষমতা আর্মি নেওয়ার পরে আসিফ নজরুল এবং ছাত্রদের সমন্বয়কদের প্রত্যক্ষ অংশগ্রহণে পরবর্তীতে ক্ষমতা হস্তান্তর হয় আর্মির কাছ থেকে নতুন যেই পক্ষ আসছে তাদের কাছে। সো আমরা বলেছি যারা জুলাই বিপ্লবের পক্ষে ছিল তারা এই সরকারে নাই। ডক্টর ইউনূস থেকে শুরু করে যারা যারা আছেন, আমরা জানি যে সবাই কম বেশি সুবিধাভোগী। এবং আমরা দেখেছি যে বিপ্লব পরবর্তী এই যে গত পাঁচ মাসে গ্রামীণ ব্যাংকে ছশো ছেষট্টি কোটি টাকা মাফ করে নেওয়া, পাঁচ বছরের জন্য ট্যাক্স অব্যাহতি নেওয়া, অথবা নিজের মামলাগুলো স্বতঃপ্রণোদিত হয়ে এগুলো সব হচ্ছে শপথ ভঙ্গের সুস্পষ্ট নমুনা। আমরা আগেও একবার বলেছিলাম বলেছিলাম যে আমাদের সরকারে যারা যারা শপথ নেয়, যারা যারা অংশী হয়, তাদেরকে একটা শপথ বাক্য পাঠ করাতে হয়। জ্ঞাত বা অজ্ঞাত সাথে রাষ্ট্রের ক্ষতি হয় এমন কোনো কিছু তারা করবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়তই এই যে ট্যাক্স ব্যাট দিয়ে দেশের ক্ষতি করছে, মহার্ঘ ভাতা দিয়ে দেশের ক্ষতি করছে, নিজে ব্যাট ট্যাক্স দেবে না জনগণের উপর, মোবাইল ফোনের বিলের উপর পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স স্থাপন করে তারা কি প্রতিনিয়তই তারা তাদের শপথ ভঙ্গ করছে। জনবলের দরকার নেই, সেখানে অরেল জনপদ নিয়ে তারা কি করছে, শপথ ভঙ্গ করছে। কর্মক্ষম মানুষদের কর্ম না দিয়ে তারা কি করছে, ডাইপার বাহিনীকে দিয়ে, অকর্ম বাহিনীকে দিয়ে সরকার পরিচালনা করছে। এগুলো সব হচ্ছে শপথ ভঙ্গের সুস্পষ্ট নমুনা। এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আপনারা জানেন গত মানে কোটা বিরোধী আন্দোলনে আমাদের কি ভূমিকা ছিল, আমার কি ভূমিকা ছিল, আমার ফেসবুক প্রোফাইল টোফাইল দেখলে আপনারা দেখতে পাবেন। অথবা বিএনপির যে গণতান্ত্রিক যে আন্দোলনটা ছিল সতেরো বছর ধরে, সেখানে আমার কি ভূমিকা ছিল সেটা আপনারা আমার প্রোফাইলে গিয়ে আমার টাইম লাইনগুলো দেখলে বা আমার নানা মিটিং মিছিলে অংশগ্রহণ দেখলে সেটা আপনারা দেখতে পাবেন।
সো সরকার গঠিত হচ্ছে আট তারিখে সরকার গঠিত হয়েছিল, সেটা বৃহস্পতিবার ছিল, আমার মনে আছে। আমি এগারো তারিখে আমি সচিবালয়ে গিয়ে সরকারের নীতি নির্ধারণী যে লোকগুলো আছে, মন্ত্রী পরিষদে নানা জায়গাতে যারা যারা আছে তাদের সাথে আমি কথা বলে এসেছি। কি কি জন্য কথা বলে এসেছি? কারণ যেহেতু আমি এই সংগ্রামে আমি ত্যাগ ছিল, তিতিক্ষা ছিল, চাকরি হারিয়েছি, অনেক রকমের দমন পীড়নের শিকার হয়েছি, রাজপথে ছিলাম, পাঁচই অগস্টে ছিলাম, শহীদ মিনারে ছিলাম, শাহবাগে ছিলাম, জুলাইয়ে ছিলাম, অক্টোবরে ছিলাম, গণমিছিলে ছিলাম, তারপরে সোহরাওয়ার্দী উদ্যানে ছিলাম, নানা জায়গাতে ছিলাম, ঠিক আছে। সো আমাদের মতো লোকদেরকে বাদ দিয়ে, আমাদের প্রোফাইলকে বাদ দিয়ে, ডাইপার বাহিনীকে দিয়ে যেভাবে দেশ চালাচ্ছে, অকর্মা ঢেকিদেরকে দিয়ে যেভাবে দেশ চালাচ্ছে, এখন যেহেতু নিরবধি যে মিথ্যাচার করে যাচ্ছে, এগুলা সব হচ্ছে সুস্পষ্ট শপথভঙ্গের নমুনা। আমরা একটা কথা শুনেছি, আমি এটা বিশ্বাস করি, ঠিক আছে, অন্যায় যেমন এই যে ট্যাক্স দিচ্ছে না, ব্যাট দিচ্ছে না, আমি জানি যে পরবর্তীতে কোনো সরকার আসলে যাদের সাথে তার তেনা পাওনা মিটবে না, মানে যদি আপোষে না হয় আর কি, তাহলে কি হবে? ডেফিনেটলি ইউনূসকে বিচারের মুখোমুখি হতে হবে, এই সরকারকে বিচারের মুখোমুখি হতে হবে। কাতেমাতে যদি আওয়ামী লীগ সরকার আবার যদি চলে আসে, সেক্ষেত্রে তো কোনো কথাই নাই, ঠিক আছে। সো আমি যেটা বুঝি সেটা হচ্ছে সত্য, ন্যায়, মানবিকতা, যার যেটা পাওনা তাকে যদি সেটা না দেয়া হয়, সমাজে পেঁচালটা চলমানই থাকবে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল সত্য, ন্যায়, গণতন্ত্র, মানবিকতা, এই সমস্ত জিনিসের জন্যে, অন্য কোনো কিছু না। সরকার সরকারি, সরকার ট্যাক্স করবে, ব্যাট করবে, হালকা পাতলা লুটপাট করবে, কিন্তু জনগণকে ভোটের অধিকারটা দিতে হবে। এখন এই সরকার এসে সে কি করছে? লুটপাট করছে, জিনিসপত্রের দাম বাড়াচ্ছে, ব্যাট দিচ্ছে, ট্যাক্স দিচ্ছে। চেঞ্জটা কি হয়েছে? চেঞ্জ খুব বেশি কিছু হয়েছে সেটা বলা যাবে না। সত্য ন্যায় প্রতিষ্ঠা হয়েছে কিনা, ন্যায় বিচার হচ্ছে কিনা, আইন আদালত মেধা যোগ্যতাকে তারা মূল্যায়ন করছে কিনা, সেগুলো আমরা দেখতে হবে। আমরা দেখতে পাই যে চিটাগাং থেকে তারা নিয়েছে মোটামুটি সবাইকে নিয়ে চিটাগাং কেন্দ্রিক শাসন ব্যবস্থা তারা তৈরি করেছে, এনজিও কেন্দ্রিক শাসন ব্যবস্থা তারা তৈরি করেছে, তারা ইকোনমিস্ট কেন্দ্রিক শাসন ব্যবস্থা তৈরি করেছে। যার যেটা জানা না, যার যেটা যোগ্যতা না, অপদার্থ, অযোগ্য, অকর্মা ঢেকিদেরকে দিয়ে তারা সরকার পরিচালনা করছে। এখন সে যেহেতু ছশো ছেষট্টি কোটি টাকা ঘুষ নিয়েছে, লোভ মেরে দিয়েছে যেভাবে হোক, এখন সে যেহেতু তার অংশী যারা আছে সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদেরকেও সে ভাগ দিতে হবে, এবং সে ভাগের অংশই হচ্ছে মহার্ঘ ভাতা জিনিসটা দেয়, এবং সেটা করার জন্য জনগণের পকেট থেকে টাকা মেরে খাচ্ছে তারা। জিনিসপত্রের দাম বাড়াতে পারে না, সরকার চূড়ান্ত রকমের ব্যর্থ। এখন এই সরকারকে আমাদের জনগণকে পালতে হয় ট্যাক্স দিয়ে, ব্যাট দিয়ে। এখন এই সরকারের যে লোকজনগুলো আছে, সেই লোকজনগুলো হচ্ছে অকর্ম অপদার্থ ডেকে। তাহলে দেখেন বাংলাদেশের সাইকেলটা কেমন, অকর্ম অপদার্থ লোকগুলো কোনো কাজ করবে না, কাজের জন্য বেতন নিবে, সে বেতনটা জনগণের কাছ থেকে নিবে। আলটিমেটলি একটা দুষ্ট চক্রের মধ্যে বাংলাদেশ পড়ে গেছে, প্রতারকের দুষ্ট চক্র, ভণ্ড লোকের দুষ্ট চক্র, তো সেটা হাসিনা হোক, সেটা ইউনূস হোক, একই চক্রই চলমান আছে। এই যে এখন যে বলল যে যোগ্যতম লোকদেরকে আমরা পাইনি, সে যোগ্যতা বলতে যোগ্যতার মাপকাঠিটাকে, যোগ্যতার মাপকাঠিটাকে কোন মাপকাঠিতে সে যোগ্যতাকে বিচার করেছে, তার যোগ্যতাটা কি, মাপকাঠিটা একটা একটা বেঞ্চমার্ক লাগে যে এই এই ক্রাইটেরিয়া ফুলফিল করলে তাকে আমরা যোগ্য বলবো। সো তার মন্ত্রী পরিষদে যারা আছে তাদের যোগ্যতাটা কি বা আমাদের যোগ্যতাটা কি কম্পেয়ার করা হোক। আপনারা যারা আছেন তারাও কম্পেয়ার করেন, কার কি প্রোফাইল, কার কি কন্ট্রিবিউশন হাসিনা বা স্বৈরাচার বিরোধী বা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে, সেটা আপনারা বিচার করেন, আপনারাই দেখেন। সো ভণ্ড প্রতারকদের দিয়ে দেশ চলছে, দেশ চলেছে, দেশ চলবে। সিস্টেমে পরিবর্তন না হলে, মুখে মুখে যদি কথাবার্তা শুধু চলমান থেকে কাজে যদি সেটার প্রতিফল না আসে, তাহলে প্রতারক যাবে, প্রতারক আসবে, ফ্যাসিস্ট যাবে, ফ্যাসিস্ট আসবে, স্বৈরাচার যাবে, স্বৈরাচার আসবে, এভাবেই চলমান আছে। গত পাঁচ মাস ধরে আমরা এই কথাটাই বলে আসছি। সরকার বিরোধী, হাসিনা সরকার বিরোধী সতেরো বছরে আমরা এই কথাগুলোই বলে আসছি। সো বাংলাদেশকে নিয়ে কথা বলতে হবে, বাংলাদেশকে সবার আগে স্থান দিতে হবে। তা না হলে নতুন নতুন প্রতারক আসবে, নতুন নতুন শোষক আসবে, নতুন নতুন ভণ্ড পীর আসবে। সো আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।